ঢাকা শহরের যতগুলো জনপ্রিয় রেস্টুরেন্ট আছে তার মধ্যে এটা অন্যতম। আর এখানে এত এত খাবারের আইটেম যা আমি খুব কম রেস্টুরেন্টেই দেখেছি। এখানে বিভিন্ন খাবারের ভ্যারিয়েশন আছে, বিশেষ করে কাবাবের জন্য তারা একদম এক কথায় দেশ সেরা। তবে আজকে আমি আপনাদের দেখাবো বাংলা খাবার। তো পুরো ভিডিওটি দেখুন না টেনে, আমি আপনাদের জানাবো যে এখানকার খাবারের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন না টেনে, আশা করি কাজে লাগবে ভবিষ্যতে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের গল্প হচ্ছে star hotel নিয়ে। তো star hotel আপনারা জানেন যে স্টার কাবাবের জন্য বিশেষ করে star hotel বিখ্যাত। তো এখানে কাবাব ছাড়া বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সাথে মূলত শেয়ার করতে আসছি স্টারের বাংলা খাবারগুলো এবং ফেমাস যে লেগ পিস আছে, মাটন লেগ পিস, সেটা ট্রাই করার জন্য। তো এর আগে আমি কখনো ট্রাই করিনি স্টারের এই লেগ পিসটা। তো চলেন আপনাদের বিস্তারিত জানাই। এখানে আমি এখানে যেই ট্রেতে ভাত দেখতে পাচ্ছেন এটা দুইজনের, মানে টু is to two. হ্যাঁ, তো এখানে যে ভর্তা ভাজি বিভিন্ন ধরনের আছে, এগুলো ভাজি হচ্ছে বিয়াল্লিশ টাকা, মানে একটু আনকমন আর কি, হ্যাঁ, তাদের প্রাইসটা। এবং মাছের যে ভর্তাগুলো আছে এগুলো হচ্ছে তিরিশ টাকা, হ্যাঁ, আর আলু ভর্তা হচ্ছে পঁচিশ টাকা। তো সালাদ এখানে ফ্রি, তবে আপনার এই পাতলা ডাল যেটা, এটা হচ্ছে চুয়াল্লিশ টাকা, হ্যাঁ, আর লেগ পিস যেটা আছে, লেগ পিস হচ্ছে তিনশো নব্বই টাকা। তো এই খাবারগুলি মোটামুটি আজকে নিয়েছিলাম। আর ফিন্নি আছে, ফিন্নি হচ্ছে তিরিশ টাকা, এটা আমি পরে দেখাচ্ছি। তবে আপনাদের এই একটা কথা না বললেই নয়, এখানে চাল কিন্তু একদম কাটারি ভোগ চাল ইউজ করছে, একদম পাতলা পাতলা এবং বেশ ভালো কোয়ালিটির। তো যারা নিউ মার্কেটের দিকে বাজার করতে আসেন, নিউ মার্কেট বা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স বা গাউসিয়া, তো তারা আসলে মানে ভাত খাওয়ার জন্য এরকম ট্রাস্টেড কোনো জায়গা পান না বা শান্তির কোনো জায়গা পান না, আসলে এত গ্যাঞ্জাম এই জায়গাগুলোতে। তো তাদের জন্য এই star hotel হতে পারে একটা প্রশান্তির জায়গা। যদিও সিট পেতে একটু বেগ পেতে হয়, মানে প্রচুর ভিড় হয় এখানে। অবশ্য খাবারের মান যেখানে ভালো সেখানে লোকজন বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে সবগুলো খাবারই মোটামুটি মানে মুখে লেগে থাকার মতো, মানে ভর্তা দিয়েও খেলে মনে হবে যে এক প্লেট খাওয়া যাবে। ভর্তা ভাজি সবগুলোই ভালো ছিল। এবং এখানকার যেটা জনপ্রিয় leg roast, mutton leg roast, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। তবে এর এটার মাংস যা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় সাইজ, তবে এটা দুইজনের খাওয়া একটু মানে ডিফিকাল্ট হয়ে যায়, একজনের জন্য ঠিক আছে, মানে মাংস যে পরিমাণে আছে একজন হলে ঠিক আছে, হ্যাঁ। তবে এটা রোস্টটা অনেকটা মিষ্টি টাইপের, মানে একটু মিষ্টি মিষ্টি যারা রোস্ট পছন্দ করেন সেই টাইপের আর কি, হ্যাঁ, মানে ঝাল অতটা না, সবাই খেতে পারবে, ছোটো বাচ্চারাও খেতে পারবে, তো খারাপ না।
একটু অন্য ধরনের স্বাদ। আর এখানে ডালটা হচ্ছে চুয়াল্লিশ টাকা। ও হ্যাঁ, আরেকটা কথা বলা ভালো, যেখানে সকল খাবারের সাথে ফাইভ পার্সেন্ট কিন্তু ভ্যাট যোগ হবে এক্সট্রা। আপনারা যে খাবারই নেন অতিরিক্ত ফাইভ পার্সেন্ট ভ্যাট, এটা মাথায় রেখে এখানে আসবেন। হ্যাঁ, তবে খাবারের কোয়ালিটি ভালো এটা নিশ্চিত, তবে প্রাইসটা একটু বেশি মনে হতে পারে। তবে আপনার জায়গা ভেদে দাম কম বেশি হয়, এটা আপনারা সবাই জানেন। আর এটা যেহেতু স্টার একটা ব্র্যান্ড হয়ে গেছে এখন ঢাকাবাসীর কাছে, এই জন্যে এটা একটু তাদের প্রাইসটা অন্যান্য জায়গার তুলনায় একটু হাই, তবে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। হ্যাঁ, তো এই তো এই বিশেষ করে নিউ মার্কেটে যারা শপিং করতে আসবেন, আমার মনে হয় যে আপনারা যারা দুপুরে লাঞ্চ করতে চান তারা এখানে এসে একবার ট্রাই করবেন, আশা করি হতাশ হবেন না। হ্যাঁ, খাবার ভালো ছিল এক কথাই। আর যেটা সবচাইতে বেশি আমার কাছে ভালো লেগেছে এই যে তাদের এই ফিরনিটা, ফিরনিটার কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ওই যে আমরা ছোটোবেলা আইসক্রিম খাইতাম না, পোলার ইগলু, সে আইসক্রিমের মানে সমান কাপটা, আর এটা ভর্তি একদম ফিরনি ছিল, আর দাম মাত্র তিরিশ টাকা। এটা আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে, ঠিক আছে। আর এটার ফিরনিটার কোয়ালিটিটাও অনেক ভালো, আমি তো খেতেই থাকছিলাম। তো যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে একটু মনে করে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর পরবর্তী ভিডিও কোথায় চান কমেন্টসে জানায়েন। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।